এই ভিডিওতে ইন্টারনেটের আজ আমি আপনাদের দেখাবো ওয়েব পেজেস এর Old Version কিভাবে আপনি খুঁজে পাবেন, অর্থাৎ কিভাবে ফাইন্ড করতে পারবেন সেটা দেখাবো আপনাদেরকে। যখন আমি ওয়েব পেজ বলি, সব ধরনের পেজ হতে পারে। এটি একটি আর্টিকেলও হতে পারে, কোম্পানির ওয়েবসাইটও হতে পারে, সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টও হতে পারে। সম্ভবত আপনার ইন্টারেস্টেড ওয়েব পেজ মডিফাইড করা হয়েছে অথবা এটিকে ডিলিট করা হয়েছে এবং এর ফলে আপনি যা পাবেন তা হলো একটি এরর মেসেজ। আর যেভাবেই হোক আপনি আগ্রহী পাস্টে কেমন লাগছিল তা দেখতে, আর সেখানেই ওয়েব্যাক মেশিন হেল্প করবে। এগুলো ইন্টারনেট ইউজার্সের দ্বারা, অর্থাৎ আমার আপনাদের মতো ইউজার্সের দ্বারা ম্যানুয়ালি সংরক্ষিত করা হয় অথবা কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে ইন্টারনেটের যা কিছু অংশ সেভ করতে ট্রল করে, অর্থাৎ একটি বিশ্বস্ত হিসাবে ক্যাপচার করে। তো আমি ওয়েব্যাক মেশিনে চলে এলাম।